মুর্শিদাবাদের বেলডাঙ্গার চৈতন্যপুর 2 পঞ্চায়েতের ভাদুর গ্রামে বাবু মণ্ডলের বাড়িতে চোলাই মদ বিক্রি হয়, এমনটাই খবর ছিল পুলিশের কাছে। আজ বেলডাঙ্গা থানার পুলিশ ও বহরমপুর আবগারি তাঁদের বাড়িতে তল্লাশি চালায় এবং উদ্ধার হয় প্রচুর পরিমাণে মদ ও চোলাই, যার পরিমাণ প্রায় 10 থেকে 15 লিটার। যদিও বাবু মণ্ডলকে পাওয়া যায়নি। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। আমিনুল হকের রিপোর্ট, NTVWB।
কাল একটা কমপ্লেন পাই, তাতে আমরা জানতে পারি যে চৈতন্যপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ভাদুর এলাকাতে ভাদুর বৈদ্যনাথ প্রাইমারি স্কুল বলে একটি স্কুল আছে, ঠিক তার উল্টো দিকে এক ব্যক্তি দীর্ঘকাল ধরে এই চোলাই মদের ব্যবসা ট্যাবসা করছেন। তো আগে কমপ্লেইন হয়নি কখনো বা ব্যাপারটা আমরা জানতে পারিনি। তার মধ্যে যেহেতু সামনে আমাদের নির্বাচন আসছে, আবগারি দপ্তর এবং পুলিশের সাথে আমরা আগেই আমাদের পরিকল্পনা ছিল যে এই ধরনের আমরা কাজগুলো করব। তো যাই হোক, খবরটি পাওয়ার সাথে সাথে আবগারি দপ্তরের সাথে আমরা যোগাযোগ করি এবং পুলিশের সাথেও আমরা যোগাযোগ করি। তো ফলস্বরূপ খুব অল্প সময়ের মধ্যে আজকে আমাদের রেড হয়, যেখানে আবগারি দপ্তরের আধিকারিকরা এবং পুলিশের আধিকারিকরা ছিলেন। এবং সেখানে গিয়ে যেটা পাওয়া যায় যে এক ব্যক্তি সত্যিই ওখানে বাইরের থেকে কিনে এনে চোলাই মদ বিক্রি করছেন এবং তার কোনো কান্ট্রি স্পিরিট যাকে বলে, এবং তার কোনো লাইসেন্স নেই। তো তার এগেইনস্টে আমাদের নির্দিষ্ট ধারায় যা যা কেস করা সেটা আবগারি দপ্তরই করছে এবং তারা বিষয়টি টেক আপও করেছে। এবং আমরা বেশ অনেকটা পরিমাণে ওই ইলিসিট লিকার যেটা আছে সেটা আমরা সিজও করেছি। এবং আমরা মনে করছি যে ইলেকশনের আগে আমরা এই যে কাজটা করলাম, এটা একটা বার্তা আমরা এটার দিয়ে দিতে পারলাম যে যে বা যারা ইলেকশনের সময় এরকম করবেন, তো তারা যাতে এটা নিয়ে সাবধান হয়ে যান এবং আগামীতেও আমাদের এরকম ধরনের যে আমরা করছি সেটা চলতে থাকবে।
বেলডাঙ্গা। আমি বিডিও সাহেবের মারফত একটা গোপন সূত্রে খবর পেয়ে আজকে আমার এখানকার বিডিও সাহেব এবং আবগারি দপ্তরের আমার সমস্ত স্টাফ এবং আমি এবং আমার থানা সঙ্গে নিয়ে আমি ভাদুর বলে একটা গ্রাম, যেটা বেলডাঙ্গা পিএসের অন্তর্গত চৈতন্যপুর 2 নম্বর ব্লকের আন্ডারে গিয়েছিলাম একজনকে অ্যারেস্ট করতে। কিন্তু তার বাড়িতে আমি দেখলাম বেআইনি কিছু দেশীয় মদ আর যেটা ইলিসিট লিকার, যে মদ খেয়ে মানুষ মারা যাচ্ছে, চোলাই মদ, যেটা আমাদের মাননীয় এক্সাইজ কমিশন বলছেন যে এই চোলাই মদ খেয়ে জিরো আইডি লিকার করতে হবে, এই মদ খেয়ে বিষ মদ, যেটা এই বিষ মদ খেয়ে মানুষ মারা যাচ্ছে। এর এগেনস্টে আমরা প্রচণ্ড হারে সজাগ আছি, বিশেষ করে সামনে ভোট আসছে, যাতে এই মদ কেউ বিক্রি করতে না পারে। সেই অ্যাকশন নেওয়ার জন্য তাকে অ্যারেস্ট করার জন্য আজকে গিয়েছিলাম, কিন্তু হয়তো দুর্ভাগ্যক্রমে তাকে আমি অ্যারেস্ট করতে পারিনি। তবে তাকে অ্যারেস্ট, সত্যি কথাটা বল যে বাবা
মদ বিক্রি।
হ্যাঁ, মদের জন্য।
বিক্রি করে, আমি এতে কাজ করি জুট মিলে।
হ্যাঁ, বাবা বিক্রি করে মদের জন্য। জুট মিলে কাজ করি, আমি মাঠেই থাকি।
হ্যাঁ, কি কি কারণে ইয়ে কে মদ বিক্রি করে?
আমার বাবা ইন্দ্রজিৎ ওই বাবু মণ্ডল।
বাবু মণ্ডল মদ বিক্রি করেন, চোলাই মদ।
চোলাই।
আপনি কি করেন?
আমি মাঠে ঘাটে কাজ করি, জুট মিলে কাজ করতাম আগে।
তো এটা কি মানে সমাজে একটা ক্ষতিকরী, তা সত্ত্বেও ই করে কেন এগুলো?
এগুলো ক্ষতি আমি এগুলো সঠিক মানে বলতে পারছি না, আমি তো এগুলো খাইও না, কিছু করিও না, জানিও না এসব।
আপনার নাম?
স্বরূপ মণ্ডল।
ও,
তোমার বাবা কি কতদিন থেকে মদ বিক্রি করে?
আপনার ঠিকানা
কি করে?
হুম,
এই জায়গাটার নাম?
ভাদুর।
ও,
কদিন থেকে মদ বিক্রি করে?
ও অনেক দিন হবে,
কত বছর হবে?
তাও মোটামুটি 2-3 বছর হবে হয়তো।
2-3 বছর।
না।
জানতাম না এখানে যে মদ বিক্রি হয় সেটা জানতাম না।
স্কুলের পাশে গা লাগা মদ বিক্রি হয়, আপনি জানেন না?
না, এটা তো আমাকে কেউ অভিযোগ তো সেভাবে, মানে আমি তো এই গ্রামের টিচার নই, মানে এই গ্রামের স্কুলের টিচার ঠিক আছে, কিন্তু তো আমি গ্রাম অন্য অন্য জায়গায়, তো এখানে আসি, কিন্তু আমাকে তো কেউ জানায়নি যে এ বাড়িতে যে মদ বিক্রি হয় বা এরকম এরকম, তো আমার কাছে কোনো অভিযোগ আসেনি।
আপনাদের স্কুলের নাম?
আমার স্কুলের নাম ভাদুর বৈদ্যনাথ প্রাথমিক বিদ্যালয়।
ও, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সুজিত কুমার মণ্ডল, এখানকার হেড টিচার এই স্কুলের।
Head teacher. ও, কতদিন থেকে বিক্রি করে?
হ্যাঁ, বহুদিন থেকে গ্রাম থেকে প্রতিবাদ করে এই বাড়ির মদ খেয়ে তো আমাকে তো, আমার স্ত্রী তো বাড়িতে থাকতে দেয় না।
তা প্রতিবাদ করে না গ্রামের তরফ থেকে? ও,
মদ খেয়েছে প্রত্যেক দিন মারধর করে বাচ্চা পালাতে হয় না, বাড়ি থেকে আনে টাকা থেকে
এখানে কি মদ তৈরি করে নাকি? বেকারতলা বলতে কোথায়?
এই কালীতলার নতুন পাড়া।
ও।